গেমের জন্য নিজের সব থেকে ভালো বন্ধুকে মেরে ফেললো। কি শুনতে অবাক লাগছে? আমারও প্রথম তোমাদের মতো শুনতে অবাক লাগছিল, কিন্তু সেদিন এটাই ঘটেছিল। আর এই ঘটনাটি ঘটেছিল টাঙ্গাইল জেলাতে শুধুমাত্র একটা ফ্রি ফায়ার আইডির জন্য। কিভাবে নিজের বন্ধুকে মেরে ফেললো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে শুধুমাত্র স্টোরি শেয়ার করব না, এখান থেকে অনেক কিছু শেখারও আছে। তো সবাইকে ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটুক দেখার অনুরোধ রইল।
Ladies and gentlemen, are you ready?
টাঙ্গাইলের শফিকুল ইসলাম, যে কিনা রাজমিস্ত্রির কাজ করে, আর তার একটা মাত্র ছেলে যার নাম রাকিব হোসেন, সবাই তাকে রাকিব বলে ডাকে। রাকিবের বাবার একটা স্বপ্ন ছিল, ছেলেকে পড়ালেখা করাবে এবং মানুষের মতো মানুষ করবে। তাই রাকিব যখন যা বায়না করতো রাকিবের বাবা তাই এনে দিত। তারপরও যেন ছেলেটা পড়ালেখা করে মানুষের মতো মানুষ হয়। তো তখন পর্যন্ত সবকিছু একদম ভালো ছিল। রাকিব রেগুলার স্কুলে যেত, কখনো স্কুল কামাই দিত না, আর স্টুডেন্ট হিসেবে মোটামুটি ভালোই ছিল। সবসময় স্কুলে 1 থেকে 8-এর ভিতরে রোল নং ছিল। আর মেন ঘটনাটা শুরু হয় এই স্কুল থেকেই, কেননা রাকিবের সব থেকে ভালো বন্ধু যার নাম ছিল রনি, তারা দুইজন একই ক্লাসে পড়তো। আর অন্যদিকে রনি, সে অনেক ভালো স্টুডেন্ট ছিল, তার রোল নং ছিল 2। স্কুলের ভিতরে তারা একসাথে ঘুরতো ফিরতো খাইতো, মানে টোটালি সবকিছু একসাথেই করতো তারা। শুধু তারা স্কুলে না, স্কুলের বাইরেও তাদের অনেক ভালো সম্পর্ক ছিল। কিন্তু হঠাৎ করেই তাদের বন্ধুত্বের ভিতরে যেন একটা ফাটল ধরতে শুরু করলো। আর সেটা হলো রনি হঠাৎ করে ফ্রি ফায়ার খেলতে শুরু করছে। আর যখন থেকে রনি ফ্রি ফায়ার গেমটা খেলা শুরু করছে, আর তখন থেকে রনি আর বিকালবেলা ঘুরতে বের হয় না। আর অন্যদিকে বেচারা রাকিব একা পড়ে গেছে। রাকিবের যেন আগের মতো আর দিন ভালো কাটতেছিল না। তো এই অবস্থায় রাকিব স্কুলে যেত, আর তারপর থেকে রাকিব লক্ষ্য করে রনি আর আগের মতো তার সাথে মিশে না। এখন রনি যারা ফ্রি ফায়ার খেলে তাদের সাথে বেশি মিশে। আর যখন রাকিব নিজে থেকে রনির কাছে যায়, কাস্টম, ওয়ান ট্যাপ, বিয়ার র্যাঙ্ক এইসব নিয়ে আলোচনা করতো। আর এইসবের বিষয়ে তখন রাকিব কিচ্ছু জানতো না, আর বলতো সারাদিন কি পেশাল পারছে রনি। তখন রনি বলতো, আরে বন্ধু তুমি এটা বুঝবা না, তুমি কখনো গেম খেলো নাই, তুমি এটা বুঝবাও না। তখন রাকিব বললে, আমার বোঝাই দিলে আমি বুঝবো, এমন কোন জিনিস আছে নাকি যেটা আমাকে বোঝাই দিলে আমি বুঝবো না? তখন রনি বলে, আচ্ছা ঠিক আছে, আজকে বিকালে আমি গেম খেলবো, তুই এসে দেখিস। তো তারপর স্কুল ছুটি শেষে রাকিব চলে যায় রনির সাথে। তো তারপর রনি ফ্রি ফায়ার খেলে আর রাকিব সেটা তাকায় তাকায় দেখে। আর তখন থেকে রাকিবের মনের অজান্তে যেন গেমটা হঠাৎ করে ভালো লেগে যায়। আর রনি যখন গেম খেলতো, তার সামনে এনিমি আসতো, তখন রাকিব বলতো, ওই যে একটা এনিমি আছে, এটার মার মার। আর রনি যখন কিল করতো তখন রাকিব যেন খুশি হয়ে লাফানো শুরু করতো। আর এভাবে প্রতিদিন রনি গেম খেলতো আর রাকিব তাকায় তাকায় দেখতো। আগে যেন দুই বন্ধু বিকাল হলে ঘুরতে যেত, আর এখন দুই বন্ধু একজনে গেম খেলে আরেকজনে তাকায় তাকায় দেখে। আর হ্যাঁ গাইস, আপনি কি ফ্রি ফায়ার খেলে টাকা ইনকাম করতে চান? টুর্নামেন্ট প্রেমীদের জন্য একটি দারুণ সুখবর। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম, যেখানে আপনি 10-20 টাকা দিয়ে টুর্নামেন্ট খেলতে পারবেন এবং টাকা ইনকাম করতে পারবেন। আপনার উইন হওয়া টাকাগুলো খুব সহজে 5 থেকে 10 মিনিটের ভিতরে তুলে নিতে পারবেন।
এবং এখানে থাকছে অটো ডিপোজিট সিস্টেম, সাথে সাথে ডিপোজিট এবং উইথড্র করে নিতে পারবেন, তাও আবার আপনার হাতে থাকা বিকাশ নগদের মাধ্যমে। তো আর দেরি কিসের, এখনই ডাউনলোড করুন এবং আপনার ইনকামের যাত্রা শুরু করুন। পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। তো এরপর কি হয়, রনির কাছে ফোন থাকলেও রাকিবের কাছে কোনো ফোন ছিল না। তাই মাঝে মধ্যে রাকিব বলতো, আমাকে একটা ম্যাচ খেলতে দে। তো এভাবে 2-3 ম্যাচ পর পর একটা করে রাকিবকে ম্যাচ খেলতে দিত, আর রাকিবও যেন এতে অনেক খুশি ছিল। আর এভাবে তাদের বন্ধুত্ব আস্তে আস্তে এখন আবার অনেক ভালো হতে শুরু করলো। তো এরপর গেমের ভিতরে চলে আসে একটা নতুন ইভেন্ট, আর সেই ইভেন্টটা দুইজনেরই অনেক ভালো লেগে যায়। তো তারা দুইজনই যেহেতু স্টুডেন্ট ছিল, তাই রনির কাছে ফোন থাকা সত্ত্বেও রনির কিন্তু এই ইভেন্ট নেওয়ার মতো টাকা ছিল না। তো তারপর রনি রাকিবকে বলে, দেখ রাকিব, তুইও তো গেম খেলস, আমিও তো গেম খেলি, তাও আবার একই আইডি দিয়ে, চল না আমরা দুইজনে মিলে ইভেন্টটা বের করে ফেলি। তখন রাকিব বলে, তুমি তো আমার ভালো মতো ম্যাচই খেলতে দাও না, সারাদিন শেষে একটা বা দুইটা ম্যাচ খেলতে দাও। তখন রনি বলে, আচ্ছা ঠিক আছে যা, এক ম্যাচ তুই খেলবি, এক ম্যাচ আমি খেলবো, এইভাবেই খেলবো যা। তখন রাকিব বলে, আচ্ছা যদি এইভাবে হয় তাহলে আমি দিব। তো তারপরে তারা টিফিনের টাকা বাঁচিয়ে সেই ইভেন্ট দুইজনে মিলে কমপ্লিট করে। আর এরপর থেকে রনি আর রাকিব দুজনে বিকালবেলা সমান সমানভাবে গেম খেলতো। আর এরপর থেকে যতগুলা ইভেন্ট আসতো দুজনে মিলে সেই ইভেন্টগুলো কমপ্লিট করতো। আর এভাবেই আস্তে আস্তে সেই আইডিটা বড় হতে শুরু করে। আর অন্যদিকে রাকিব তার বাবাকে বলে বসে, আমি ক্লাস 8-এ উঠলে আমার একটা ভালো ফোন কিনে দিতে হবে। ওই যে শুরুতে বলছিলাম রাকিবের বাবা রাকিবকে অনেক ভালোবাসে, তাই রাকিবের বাবাও অনেক সহজেই রাজি হয়ে যায়। কেননা রাকিব স্টুডেন্ট হিসেবে ভালো ছিল, আর তার বাবার একটাই স্বপ্ন ছিল ছেলেকে মানুষের মতো মানুষ করবে, আর এই জন্য সব আবদার পূরণ করে দিত। আর অন্যদিকে রাকিব আর রনি দুজনে ওই একটা আইডির ভিতরে গেম খেলতে খেলতে প্রায় 60 লেভেল বানিয়ে ফেলছে। আর গেমের ভিতরে যতগুলো ইভেন্ট আসতো প্রত্যেকটা ইভেন্টই দুইজনে মিলে নিত। তাই আস্তে আস্তে আইডির ভিতরে কালেকশনও ভালো হয়ে গেছে। তো এরপর ক্লাস 8-এ ওঠার পর রাকিবের বাবা রাকিবকে একটা ফোন কিনে দেয়। আর রাকিবের ফোন কেনার পর থেকে তো আসল কাহিনীটা শুরু হয়। একটা আইডির পিছনে দুইজনে মিলে প্রায় 6-7 হাজার টাকা খরচ করছে, আর তার ভিতরে রাকিবের ছিল অর্ধেক আর অর্ধেক ছিল রনির। তাহলে একটা আইডি দিয়ে তারা দুইজনে কিভাবে গেম খেলবে? আর যেহেতু একটা আইডির ভিতরে দুইজনেই খরচ করছে, তাহলে আইডির ভিতরে দুইজনের সমান সমান হক আছে। তাই রাকিব রনির কাছে ফোন নিয়ে যায় আর বলে আইডিটা লগ ইন করে দিতে। তখন রনি বলে, তোরে যদি আমি আইডি দেই তাহলে আমি কি দিয়ে খেলবো? তখন রাকিব বলে, আমি যে আইডির ভিতরে এত টাকা খরচ করলাম সেটার কি হবে? তখন রনি বলে, তাহলে তুই আরেকটা নতুন আইডি খোল, সেই আইডিতে খেল। তখন রাকিব বলে, না আমি এটা দিয়ে খেলবো। তো এভাবে কিছু সময় যাওয়ার পর তারা একটা সিদ্ধান্ত নেয়, আর সেটা হলো দিনের বেলা রাকিব গেম খেলবো আর রাতের বেলা রনি গেম খেলবো। তো তারপর এভাবেই তারা কিছুদিন গেম খেলে। তারপরে চলে আসে ফ্রি ফায়ারের নতুন র্যাঙ্ক সিজন। আর তখন রনি ভাবে এবার সে র্যাঙ্ক পুশ দিবে এবং সে গ্র্যান্ডমাস্টার রিজন উঠবে। তাই রনি রাকিবকে বলে, চল এবার দুইজনে মিলে র্যাঙ্ক পুশ করি, তুই দিনের বেলা খেলস, তুই দিনের বেলা র্যাঙ্ক পুশ করবি, আমি রাতের বেলা খেলি, আমি রাতের বেলা র্যাঙ্ক পুশ করব। আর এভাবে দুইজনে মিলে যদি র্যাঙ্ক পুশ করি তাহলে খুব তাড়াতাড়ি গ্র্যান্ডমাস্টারে উঠে পড়বো। তো তারপর যেমন কথা তেমনই কাজ, রনি রাতের বেলা র্যাঙ্ক পুশ করে আর রাকিব দিনের বেলা। তো এভাবে দীর্ঘ 15 দিন র্যাঙ্ক পুশ করার পর তারা র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টারে উঠে পড়ে। আর যেহেতু রনি আগে থেকেই গেম খেলে, তাই রাকিবের থেকে রনির গেম প্লের স্কিলও ভালো ছিল। তো এরপর কি হয়, রনি গ্র্যান্ড মাস্টারে ওঠার পর ভালোই স্কোর করতেছিল, আর অন্যদিকে রাকিব এক ম্যাচ ভালো স্কোর করলেও পরের ম্যাচে যায় আবার মাইনাস খায়। তো এভাবে কয়েকদিন পর রনি দেখে রনি যা প্লাস করে আবার রাকিব যায় সেটা মাইনাস করে দেয়। তো এভাবে কিছুদিন যাওয়ার পর রনি কি করে, আইডির দেয় পাসওয়ার্ড চেঞ্জ করে, যে আমি এত কষ্ট করে প্লাস করি আর অন্যদিকে রাকিব এসে সেটা মাইনাস করে দেয়। মানে এক প্রকার রাগ করে রাকিবকে না বলে আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেয়। আর তারপর পরের দিন যখন রাকিব গেমের ভিতরে ঢুকতে যায় তখন দেখে আইডি তার ফোন থেকে লগ আউট মারা। তখন রাকিব রনিকে কল দেয় আর বলে, তুই কি আইডির পাসওয়ার্ড চেঞ্জ করছর? তখন রনি বলে, হ্যাঁ আমি আইডির পাসওয়ার্ড চেঞ্জ করে দিছি। তখন রাকিব বলে, আইডির পাসওয়ার্ড চেঞ্জ করছর কে? তখন রনি বলে, আমার মন চাইছে তাই। তো তারপর রাকিব বলে, আচ্ছা যাই হোক আইডির পাসওয়ার্ডটা দে, এখন আমি গেম খেলবো। তখন রনি বলে, না তোকে আর আইডির পাসওয়ার্ড দেওয়া যাবো না, তুই শুধু গেমের ভিতরে আমার মাইনাস খাওয়াস, আমি আর তোর আইডি দিতে পারবো না, তুই নতুন আইডি খুললে নতুন আইডি দিয়ে গেম খেল। তখন রাকিব বলে, দেখ ভাই ফাইল যে আমি সবসময় ভাল লাগে না, আইডির পাসওয়ার্ড দে। তখন রনি বলে, আমি তোকে আইডির পাসওয়ার্ড দিতে পারবো না। আর এই কথা বলে রনি কলটা কেটে দেয়। আর অন্যদিকে রাকিবের মনের ভিতরেও তো অনেক রাগ, এত কষ্ট করে একটা আইডি দুইজনে মিলে বড় করলাম, দুইজনে মিলে সেই আইডির ভিতরে টপ আপ করে এত কালেকশন বানাইলাম, আবার সেই আইডিতে দুইজনে মিলে গ্র্যান্ড মাস্টারে তুললাম, আর এখন আমার কাছ থেকে আইডি নিয়ে নিতেছে, এটা কি কখনো মানা যায়? তো তারপরে দিন বিকালবেলা রাকিব দেখে রনি তাদের স্কুলের ছাদের উপরে বসে গেম খেলতেছে। আর তখন সেখানে রাকিব যায় আর বলে, আমার আইডি দে। তখন রনি বলে, কিসের আইডি? আর এটা শোনার পর রাকিব তো মোটামুটি একটু রেগে যায়। তখন রাকিব বলে, কিসের আইডি মানে ফ্রি ফায়ার গেম খেলার আইডি। তখন রনি বলে, আমি দিতে পারবো না। তখন রাকিব বলে, দেখ আইডির ভিতরে তোরও যেমন অধিকার আছে, আমারও অনেক অধিকার আছে, আইডি যদি থাকে তাহলে দুইজনের ফোনে থাকবে। তখন রনি বলে, না থাকবে না, শুধুমাত্র আমার ফোনে থাকবে, তুই যা করার কর। তো এভাবে একে অপরের সাথে তর্ক করতে করতে এক পর্যায়ে তাদের ভিতরে হাতাহাতি লেগে যায়। আর আপনারা তো জানেনই যে ক্লাস 8-এর ছাত্ররা কেমন হয়, ওই সময়টাই থাকে মারামারি পারাপারি করার বয়স। তো এরপর কি হয়, এক পর্যায়ে তাদের ভিতরে একটু মোটামুটি মারামারি হাতাহাতি শুরু হয়ে যায়। আর এভাবেই আস্তে আস্তে তাদের ভিতরে মারামারি বাড়তে শুরু করে। এক পর্যায়ে যেন রনি রাকিবের গলা চেপে ধরে, আর এরপর রাকিব বাঁচার জন্য রনিকে জোরে মারে ধাক্কা, আর একটা ধাক্কাতেই রনি ছাদের উপর থেকে নিচে পড়ে যায়। আর স্কুলের পাশে ইট রাখা ছিল, আর সেই ইটের উপরে পড়ে মাথায় আঘাত পায় এবং অনেক রক্তক্ষরণ হয়। আর এগুলো দেখে রাকিবই তাড়াতাড়ি আশেপাশের মানুষ ডাক দেয় এবং সবাইকে বলে তাড়াতাড়ি রনিকে হসপিটালে নিয়ে যেতে। আর রাকিবও বুঝতে পারে না যে তার একটা ধাক্কাতে রনি ছাদের উপর থেকে একদম মাটিতে পড়ে যাবে। তো তারপর রনিকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, আর হসপিটালে নেওয়ার কিছুক্ষণ পরেই রনি মারা যায়। ডাক্তাররা জানায় যে উপর থেকে রনি মাটিতে পড়ার পর মাথার ভিতরে অনেক আঘাত পায়, যার ফলে রনির ব্রেন ড্যামেজ হয়ে যায় এবং অনেক রক্তক্ষরণ হয়, যার জন্য রক্ত শূন্যতাও দেখা দেয়। আর রনি যদি কোনোভাবে বেঁচে যেত তার মাথার ভিতরে বড় ধরনের একটা সমস্যা হতো, যেমন সে মানসিক রোগীও হতে পারত। কিন্তু আল্লাহ তাআলা তাকে চিরদিনের জন্য পৃথিবী থেকে তুলে নিয়েছে। আর অন্যদিকে রাকিবও যেন নিজেকে নিজে ক্ষমা করতে পারতেছিল না, একটু সামান্য আইডির জন্য নিজের বন্ধুকে সে মেরে ফেলছে। হতে পারে সেটা অ্যাক্সিডেন্টলি হয়েছে, তবুও তো তার হাতে মরছে। তো এই গল্পের মাধ্যমে তোমরা কি বুঝলে? তোমার যতই ভালো বন্ধু হোক না কেন, তোমরা কখনো এক আইডি দিয়ে দুজনে গেম খেলো না, তাহলে একদিন না একদিন তোমাদেরও এই সমস্যার সম্মুখীন হতে হবে। সত্যি বলতে এরকম সমস্যায় আমি নিজেও পড়ছিলাম। শুরুতে আমি আমার ভাইয়ের আইডি দিয়ে খেলছিলাম, কিন্তু একটা সময় গিয়ে সেই আইডিটা আমার ভাইকে দিয়ে দিতে হয়। যদিও আমাদের সাথে কোনো এরকম ঝগড়া হয়নি। তাছাড়াও আবার অনেকজনকে দেখা যায় নিজের আইডিতে র্যাঙ্ক পুশ করার জন্য বন্ধুকে আইডি পাসওয়ার্ড দেয়, কিন্তু কিছুদিন পর দেখা যায় তাদের বন্ধুত্বের ভিতরে কোনো একটা বিষয় নিয়ে ঝামেলা হওয়ার পর যাকে আইডি পাসওয়ার্ড দিছিল র্যাঙ্ক পুশ করার জন্য বা গেম খেলার জন্য, ওই ছেলেটা কি করে আইডিতে হ্যাক ইউজ করে আইডি দেয় ব্যান খাওয়াইয়া, নয়তো আইডির পাসওয়ার্ড দেয় চেঞ্জ কইরা। তাই নিজের গেমের আইডি তোমার কোনো বন্ধুকে শেয়ার করবা না, হোক সে তোমার অনেক ভালো বন্ধু, তাও শেয়ার করবা না। হতে পারে তোমাদের এই সামান্য আইডির জন্য তোমাদের বন্ধুত্ব চিরদিনের জন্য শেষ হয়ে যেতে পারে। আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছ। আর তোমরা যারা এই পর্যন্ত ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এত কষ্ট করে যেহেতু ভিডিওটি দেখেছো, তাহলে ভিডিওটিতে একটি লাইক করো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিও। আর যারা আমার সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সেখানে 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে তোমাদের 10টা উইকলি গিফট করা হবে। তো চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর তারই সাথে আমার চ্যানেলের হোম পেজও দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।